বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম তিন। এদের মধ্যে একজনকে স্থানান্তরিত করা হয় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেলে। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের হারুরপাড়া মাঠ এলাকায়। জখম যুবকদের নাম আলমগীর মণ্ডল, আসাদুল মণ্ডল এবং শাহিন রেজা। তাদের বাড়ি জলঙ্গির পাকুড়দিয়ার ও ডোমকলের রঘুনাথপুর এলাকায়। ঘটনার পর পুলিশ পৌঁছে ক্ষতিগ্রস্ত বাইক দুটিকে উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, রঘুনাথপুরের যুবক শাহিন রেজা বাইকে করে হারুরপাড়া থেকে বাড়ি যাচ্ছিল। অপরদিকে ডোমকল থেকে বাড়ি যাচ্ছিল পাকুড়দিয়ারের দুই যুবক। তীব্র গতি থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে বলেই দাবি প্রত্যক্ষদর্শীদের।
তাল মারে দুই গাড়ি সামনাসামনি তাল মারে দিয়ে একজনের গুরুতর আহত হয়েছে, মুখ দিয়ে রক্ত উঠছে। তো ওনাকে এখন আপনার হসপিটালে পাঠিয়ে দিয়েছি আমরা। আর আরেকজন ছিল, ওনার কিছু হয়নি, উনি সঙ্গে গেলছেন ওখানে।
আচ্ছা, মানে কি বাইকেই ছিল নাকি তারা?
হ্যাঁ, দুজনে বাইকে ছিল।
দুই বাইকে?
হ্যাঁ।
কোন দিক থেকে আসছিল তারা?
একটা আপনার ভাদিয়াপাড়া দিক থেকে আসছিল, একটা ডোমকল থেকে আসছিল। দিয়ে সামনাসামনি তাল মেরেছে, একবারে সামনাসামনি।
স্পিড ছিল গাড়িতে তো নাকি?
হ্যাঁ, ব্যাপক স্পিড ছিল দুটোই।
মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট।
মানে কোথা থেকে আসছিল তারা?
সেটা তো বলতে পারছি না, ধরেন আমরা আওয়াজ শুনে আমরা আসছি, আওয়াজ শুনে এসে দেখছি আপনার এই কপালের এই জায়গাটা ধরেন এতটা জায়গা একবারে পুরো খামে ঢুকে গেছে ভিতরে, আর অনেক রক্ত বাড়িয়েছে।
এখানেই হলো নাকি? কি দেখলেন এসে?
এখন বাঁচবে কিনা বলা যাচ্ছে না, আশা কম।
কজন ছিল তারা?
তো দুজনকে দেখলাম, এখন কজন ছিল সেটা বলতে পারছি না, একজনের কিছু হয়নি।
গাড়ি কিসে হয়েছিল অ্যাক্সিডেন্টটা, কিসের সাথে?
তো মোটর সাইকেল দেখছি, দুটো মোটর সাইকেল, এক না একটা আপনার এই ডোমগুলোর দিক থেকে আসছিল আর একটা হয়তো এই দিক থেকে আসছিল।
দুটো মোটরসাইকেলে। তাদের নাম টাম জানা গেছে? জলঙ্গি দিক থেকে।
হ্যাঁ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।